গ্রামের বাড়িতে শাড়ি পরে ঘুরতে একটু লজ্জাই করে। ছোটবেলায় তো লিপস্টিক দিলে বাড়ি থেকে বেরিয়ে হতাম না, কারণ একটু সাজুগুজু করলে গ্রামের সবাই তাকিয়ে থাকে। আজকে ভাই বোন মিলে ম্যাচিং ড্রেস পরেছি। আমার ভাইয়াকে অনেকেই দেখেনি, এটা হলো আমার ভাইয়া। গ্রামে ইফতারি দিবে দেখে সবাই রান্না বান্না করছিল আর আমরা এদিকে বসেছিলাম। শহর থেকে আমার টিমের সবাইকে নিয়ে এসেছিলাম গ্রামে একটু খাটানোর জন্য। আমি রাতকে বলছিলাম এই পাঞ্জাবিটা পরো, বাট সে অনেক বেশি ব্যস্ত ছিল। পরে ভাবলাম ভাইয়ার সাথে পরবো। বাড়ির সবাই মিলে বা গ্রামের সবাই মিলে কিন্তু কাজ করছিল, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু বাড়ির সেজো মেয়ে, মানে ভাইয়া হচ্ছে সবার বড়, তারপর আমার আপু, তারপর আমি, তারপর আমার ছোট বোন। দুইটা উঠান মিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, একদিকে ছেলেদের এবং আরেকদিকে মেয়েদের। আমার বড় ভাইয়া পানি ছিটিয়ে ছিটিয়ে ধুলাবালি একটু কমিয়ে দিচ্ছিল। শহর থেকে মোটামুটি সবাই এসেছিল, রাতও চলে এসেছে, বাট কিছু জন এখনো আসে নাই। বাই the way, আজকে যে শাড়িটা আমি পরেছি এটা কিন্তু ভীষণ সুন্দর, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন, মাঝে মাঝে আবার মিরর ওয়ার্ক করা আছে। এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন ফাল্গুন ফেসবুক পেজ থেকে। ম্যাচিং করে কিন্তু পাঞ্জাবিও রয়েছে। মাশাআল্লাহ, এটা যে পরবে তাকে খুবই সুন্দর দেখা যাবে। দেখেন আমি পরেছি, মনে হচ্ছে একটা ছোট বাচ্চা। আমাকে দেখতে যেমনই লাগুক না কেন, আমি কিন্তু আমার কাছে পারফেক্ট, তাই আমি নিজের সুনাম করতে পছন্দই করি। এই শাড়ির সাথে ম্যাচিং পাঞ্জাবিটা আমার ভাইকে পরিয়েছি, I mean আমার ফুফাতো ভাই আর কি। ফাল্গুন ফেসবুক পেজে এরকম অনেকগুলো কাপল সেটও আপনারা পেয়ে যাবেন। শুধু যে কাপলরাই পরবে এমন কিন্তু নয়, ভাই বোনের সাথেও আপনারা ম্যাচিং করে পরতে পারেন। ঈদের মধ্যে চাইলেই কিন্তু আপনারা ভাইয়ার সাথে কিংবা হাজবেন্ড ওয়াইফ মিলে এই ম্যাচিং ড্রেস পরতে পারেন। ফাল্গুন ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। আর একটা সুন্দর থ্রি পিস পরেছি, এটাও কিন্তু ভীষণ মিষ্টি একটা কালার। যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে কিংবা আপনি ঈদের মধ্যে কিন্তু পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন দা ভ্যালেন্টিনা ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার বিয়ে হয়েছিল, মানে আমার মাটির বাড়িতে না হয়ে এই বাড়ির বারান্দায় হয়েছিল। এইটা আমার বড় আব্বুর বাসা এবং এখানে খুব সুন্দর একটা ফুলের গাছও রয়েছে। আসলে শাড়ি পরে ঘুরে বেড়াতে একটু লজ্জাই করে গ্রামের দিকে, কারণ সবাই একটু তাকিয়েই থাকে। আপনারা দেখবেন যে আমি কখনো রেড, গোলাপি, তারপরে ডিপ কালারের কোনো লিপস্টিক দিই না। কারণটা আমি একা একা অনুভব করি এরকম যে ছোটবেলায় তো লিপস্টিক দিলে ঘর থেকে বেরিয়ে হতাম না। সবসময় চাইতাম যে এমন কোনো লিপস্টিক যেটা আমার ঠোঁটের সাথে মিলিয়ে থাকবে, বোঝা যাবে না, বাট সুন্দর লাগবে। যাই হোক, আমার ভাইয়াকে অনেকেই দেখেনি, এটাই হচ্ছে আমার বড় ভাই। আমাদের মধ্যে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং, বাট ভাইয়া একটু বেশি চঞ্চল, এই কারণে ভাইয়াকে আপনারা দেখতে পান না। আজকে যেহেতু আমাদের গ্রামের জন্য একটা ভীষণ স্পেশাল দিন আর আমাদের জন্য স্পেশাল, তাই ভাইয়াকে বললাম ভাইয়া আসো একটা ছবি তুলি, ভিডিও করি। বাট বোঝাই যাচ্ছে তাকে কিন্তু আমি জোর করে ছবি তুলতেছি। এই তো আমরা এখন তিন ভাই বোন। আমার একটা বোন আসলে অনেক অল্প বয়সে মারা গিয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন। আমার এই মেয়েটা এখানে যে কি করতেছে কাদামাটি নেড়ে, মানে সারাদিন খেলে বেড়ায়, লাফিয়ে বেড়ায়, এগুলো দেখতেও ভালো লাগে। যাই হোক, অনেক অনেক দোয়ার ভালোবাসা আপনাদের জন্য, আপনারা দোয়া করবেন। রমজানের আর বেশি দিন নেই, আমাদের জীবন থেকে খুব তাড়াতাড়ি এই ভালো দিনগুলো চলে যাচ্ছে। যে যার জায়গা থেকে ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।